কোথায় গেল লাটাই আমার, কোথায় রঙিন ঘুড়ি? বাবা মায়ের ইচ্ছে পূরণ করতে হুড়োহুড়ি। র্যাট রেশে রোজ ছুটে ছুটেই ক্লান্ত পুরোপুরি। স্বপ্ন গেছে চুরি আমার, স্বপ্ন গেছে চুরি। কেজি টুয়ে পড়ি আমি, ব্যাগেতে বই ভরি। 1 2 3 4 5 6, 18 19 20। বইয়ের পাতায় বন্দি বাতাস, সুযোগ কোথায় উড়ি? স্বপ্ন গেছে চুরি আমার, স্বপ্ন গেছে চুরি। হারিয়ে গেছে আকাশ বাতাস, পাহাড় সাগর নদী। হারিয়ে যাওয়া সেই সব দিন পাই ফিরে ফের যদি। বুকে সুখের দোলনা দোলায় বুড়ো বটের ঝুড়ি। স্বপ্ন গেছে চুরি আমার, স্বপ্ন গেছে চুরি। স্বপ্ন গেছে চুরি আমার, নালিশ জানাই কাকে? হয় মনে সাধ জড়িয়ে গলা, দুঃখ জানাই মাকে। মা রেগে কন, লেখাপড়ায় দেখাও বাহাদুরি। স্বপ্ন গেছে চুরি আমার, স্বপ্ন গেছে চুরি। স্কুলে পড়া, বাড়িতে পড়া, পড়া কোচিং ক্লাসে। চোখ ঢেকে যায় লেন্স চশমায়, প্লাস মাইনাস গ্লাসে। নেই দেরি আর, চাই কেরিয়ার, বাবার জারি জুড়ি। স্বপ্ন গেছে চুরি আমার, স্বপ্ন গেছে চুরি। দিন কেটে যায়, রাত কেটে যায়, সকাল বিকাল দুপুর। মন ময়ূরী পেখম ফোলায় খুশির কলস উপুড়। বাবা মায়ের হুঙ্কারে মন হতাশ পুরোপুরি। স্বপ্ন গেছে চুরি আমার, স্বপ্ন গেছে চুরি।